গঙ্গা ভাঙন দেখতে গিয়ে লঞ্চে মচ্ছব, ভাইরাল ভিডিও ঘিরে বিতর্কে তৃণমূল মন্ত্রী। মালদার রতুয়ায় ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে লঞ্চে ওঠেন দমকল মন্ত্রী সুজিত বসু। সেখানেই মন্ত্রীর উপস্থিতিতে চলে জোর খাওয়া দাওয়া, আর সেই দৃশ্যই এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিজেপির অভিযোগ, ভাঙন দেখতে নয়, আসলে পিকনিকে গিয়েছেন মন্ত্রীরা। পাল্টা মন্ত্রীর দাবি, বিজেপি শুধু ছবি তোলে, এক টাকাও দেয় না ভাঙন মোকাবিলায়। সত্যিই কি পরিদর্শন না প্রহসন, প্রশ্ন তুলছে বিরোধীরা।
দমকল মন্ত্রী সুজিত বসু এসছে মালদায় আগুন লাগাতে, কারণ উনি তো ডিজাস্টার ম্যানেজমেন্টের মন্ত্রী নয়। গঙ্গা ভাঙন চলছে, বন্যা প্রস্তুতি চলছে, উনি এসছেন দমকল মন্ত্রী আগুন লাগাতে। লঞ্চে করে ভূতনি পরিদর্শনে গেছেন, গঙ্গা ভাঙন পরিদর্শনে গেছেন উনি। সমস্ত সরকারি আধিকারিক, চোর এমএলএরা থেকে শুরু করে সবাই গেছেন, কারণ সর্বত্রই দুর্নীতি চলছে। সেখানে সাংবাদিকদেরকে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি সাংবাদিকদেরকে? লঞ্চে ভুড়ি ভোজ হবে, চুরির তাদের যে পুরো আত্মসাতের গল্প, বন্যা গঙ্গা ভাঙনে বন্যার সময় যে প্রচুর টাকা আত্মসাৎ করে বাঁধ রক্ষার নামে, ত্রাণের নামে, সেটা গল্প গুজব হবে সেখানে, সেটা খবর হয়ে যাবে। লঞ্চে ভুড়ি ভোজ হবে, খবর হয়ে যাবে। যারা গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ পুরো খবরটাকে তুলে ধরে, সেই মন্ত্রী থেকে শুরু করে সবাই তাদেরকে বঞ্চিত করেছে। অর্থাৎ আসল খবরটা তুলে ধরবে না, মানুষের পরিস্থিতিকে চেপে দেওয়া আছে। উনি আরেকটা দাবি করেছেন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
বিজেপির পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল করা হচ্ছে, সেটাতে বলা হচ্ছে যেটা বিজেপি নেতারা অভিযোগ করছে সোশ্যাল মিডিয়াতে যে এখানে গঙ্গা ভাঙনের নামে কার্যত পিকনিক হচ্ছে এই সরকারি আধিকারিক এবং শাসক দলের নেতা মন্ত্রীদের, কি বলবেন?
আপনারা তো আমার সাথে ছিলেন, তো কোথায় পিকনিক দেখলেন? আমরা কি পিকনিক করলাম?
লঞ্চে
লঞ্চে পিকনিক করছিলাম?
মানে বলছে বিজেপি বলছে।
আপনি তো লঞ্চে ছিলেন।
না, আমরা তো যাইনি স্যার।
বিজেপির কোনো কাজ আছে নাকি?
হুম।
লঞ্চের সেই ছবিটাই ভাইরাল।
শোনেন, বিজেপি যাদের কথা বলছি, কি পিকনিক হচ্ছে আপনি বলুন? লঞ্চের মধ্যে কি কি ছবি ভাইরাল?
বলেন বলেন।
ভাইরাল তো বিজেপির নেতাদের আমার মনে হয় কোনো বক্তব্য বলা উচিত না। বাংলার মানুষ ওতে প্রত্যাখ্যান করেছে। আমরা পিকনিক করতে এসেছি কি মানুষের সঙ্গে দেখতে এসেছি না সহযোগিতা করতে এসেছি, তো ছবি বলবে।
ঠিক
আমি একটা কথা বলি, বিজেপির কোনো অস্তিত্ব নেই, এদের নিয়ে ভাবাও দরকার নেই। এমনি তো নেমে গেছে, আরো নেমে যাবে।
ঠিক।